Hey guys, welcome back to my channel Kaumodi's vlog. আমি কৌমদি, আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা হবে ambubachi vlog, মানে সারা দিনটা আজকে কি কি কাজ করলাম। সকাল থেকে কাজে লেগে পড়েছিলাম। ঘরের অনেক কৌটো ছিল, মানে যেগুলো ব্যবহৃত কৌটো সেগুলো ধুচ্ছিলাম প্রথমে, তারপর বাসন কোসন ধুচ্ছিলাম যেগুলো ব্যবহার করা বাসন। তো এই যে, আর মা ওইদিকে কাপড় ভিজাচ্ছিল, আর আমি ঘুম থেকে উঠে আমার ব্যবহার করা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, একটু পরে ধোবো। তো ব্রেকফাস্টটা আগেই করে নিয়েছি, বাসি কাজগুলো আগেই করিয়ে নিয়েছি, যেগুলো দেখাইনি আমি। ব্রেকফাস্টের পরের থেকে আমি ব্লগটা শুরু করছি। অম্বুবাচীর কিছু নিয়ম আমার একদমই ভালো লাগে না, যেটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু, আমার বাপের বাড়িতে অম্বুবাচীতে পুজো করে, হ্যাঁ, আরও আমাদের দিকে অনেক পাড়াতেও পুজো করে, আমার পিসিরাও পুজো করে। কিন্তু এখানে আমি শ্বশুরবাড়িতে আসার পরে বা শ্বশুরবাড়ির আশেপাশে মানুষজন পুজো করে না। আচ্ছা, আমাদের যখন period হয়, আমাদের মার বা আমার বা আমাদের বাড়ির লোকের, তখন কি আমরা খাওয়া দাওয়া বন্ধ করে দিই? না, তখন আমরা আরও নিজের যত্নটা বেশি করে নিই। আমি মনে করি kamakhya ব্যতীত কোনো মন্দিরের পুজো বন্ধ করা উচিত না, বা মন্দিরের মূর্তিদের মুখ ঢাকা উচিত না। kamakhya মন্দিরে হয় একটা নির্দিষ্ট কারণ আছে, কারণ kamakhya মায়ের যোনি সেখানে পড়েছিল বলে। কে বলে যে অশুচি, অশুচিটা কিসের আমি সেটাই বুঝতে পারি না। আচ্ছা, আমাদের বাড়িতে যখন ফুল অশুচ হয়, যখন মানুষ মারা যায় তখনও অশুচ হয়, তখন কি আমরা খাওয়া দাওয়া বন্ধ করে দিই বলো তোমরা? ফেসবুকে কিছু পোস্ট দেখলাম, তুলসী মাকে বা শ্রীকৃষ্ণকে, লোকনাথকে মুখ ঢেকে রেখেছে। আচ্ছা, লোকনাথ শ্রীকৃষ্ণের কি period হয় নাকি? যেগুলো নিত্যকর্ম, এই সময়ে নিত্যকর্মগুলো করা যায়। কিছু মানুষ সংস্কৃত পড়তে জানা না, সংস্কৃত না পড়ে সংস্কৃতের ভুলভাল নিয়ম বানিয়ে ফেলেছে। যারা সত্যিকারের সংস্কৃত পড়তে জানে ওরা কিন্তু একদমই মানে না। আমি অনেক ব্রাহ্মণকে দেখেছি, সেই ব্রাহ্মণরা তীব্র প্রতিবাদ জানিয়েছে, ফেসবুকে পোস্টও দেখেছি। সেটা দেখেই আমার আরও রাগ হয়েছে। আর এটা আমি আগের থেকেই মানতাম না, তারপর যেহেতু দেখলাম ব্রাহ্মণরাও প্রতিবাদ করছে, যার জন্য আমিও ফেসবুকে তারপর শেয়ার করি, আর এখন ইউটিউবেও আমি বলছি। এই সময় কিছু কিছু নিয়ম থাকে, যেরকম বীজ বপন করা, তারপরে হচ্ছে মাটি খোঁড়া, এসব করা যায় না। আচ্ছা, তোমাদের কি একটুও খারাপ লাগেনি যে নিজের বাড়ির মন্দির বন্ধ করে দিয়ে তারপর মন্দিরের সব জিনিস ঘরে নিয়ে আসলাম, ঠাকুরকে উপাস রেখে? তোমরা পারবে 3 দিন না খেয়ে থাকতে? আমরা একদণ্ড না খেয়ে থাকতে পারি না, সেখানে ঠাকুরকে 3 দিন উপোস কী করে রাখলাম? জানি না মানুষ কবে বুঝবে, কিন্তু হ্যাঁ, অনেক মানুষই আছে পুজো করে, আমি দেখেছি, আমার পিসিরাও করে। আমার পিসিরা ছাড়াও অনেকে, আমি যখন ফেসবুকে পোস্টটা দিয়েছিলাম তো ওরা বলছে আমরা পুজো দিই, ঠাকুরকে না খেয়ে রাখার আমাদের সামর্থ্য নেই, আর নিত্য পুজো করাই যায়।
এই যে সব কিছু কাজকর্ম করে তারপর আমার রুমটা মুছছিলাম আমি এসে। তারপর চাল কুমড়ো কেটে দিচ্ছিলাম। চাল কুমড়োর নাকি একটা নিয়ম থাকে, মা চাল কুমড়ো কাটতে পারে না, বা আমি যখন মা হব তখন কাটতে পারবো না নাকি, এরকম একটা নিয়ম থাকে। তারপর মা আমাকে ছোট ছোট করে কেটে দিচ্ছিলো, যেহেতু আমি চাল কুমড়ো ভালো করে কাটতে পারি না। তো এখন আজকে রান্না করব হচ্ছে ডাল, চাল কুমড়ো ভাজি আর পাঁপড়। বাস, যে গরম পড়েছে আর এত কাজকর্ম করার পর আর বেশি কিছু আজকে রান্না করার ইচ্ছে করছে না। তো আমি ডালটা বসিয়ে দিলাম প্রেশার কুকারে, মানে সিদ্ধটা করে নেব, তারপর আবার ফুটিয়ে নেব, মানে ফোড়নটা দিয়ে ফুটিয়ে নেব। তো এই যে রান্নাটা বসিয়ে দিলাম, জানি না কেন অন্ধকার হচ্ছিলো, হয়তো কারেন্ট গেছিলো কি না, একদম অন্ধকার লাগছে। এখন ভিডিওটা এডিট করার পর দেখছি। তোমরা কি জানো কালীঘাট মন্দির, তারপর ভুবনেশ্বর মন্দির, তারকেশ্বর মন্দির, এইসব বড় বড় মন্দির যদি খোলা থাকতে পারে তাহলে আমাদের বাড়ির পুজো কেন বন্ধ করব। আমার সেটাই হচ্ছে কোশ্চেন। আর হচ্ছে আর অনেকে ভাবতে পারো তাহলে kamakhya মন্দির কেন বন্ধ থাকে? kamakhya মন্দিরের বাইরে কিন্তু মহাপুজো হয়, ভিতরে বন্ধ থাকে, কারণ kamakhya মায়ের যোনি সেখানে পড়েছিল, তাই ভিতরের দরজাটা বন্ধ থাকে 3 দিনের জন্য। কিন্তু kamakhya মাকে কেউ না খেয়ে রাখে না, সবাই পূজা পাঠ করে আসে শ্রদ্ধার সহিত। তো জানি না এই সমাজ কবে বুঝবে। তো এই যে এগুলো রান্না হয়েছিল। তো আজকের ব্লগটা চলো এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে। আর এটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, জানি না এই ব্লগটা কত দূর যাবে। তো সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।